আমি যদি আপনাদের বলি ভারত ও পাকিস্তান যুদ্ধের আসল মাস্টার মাইন্ড আসলে কে, তাহলে কি আপনারা উত্তর দিতে পারবেন? অনেকেই হয়তো বা উত্তর দিতে পারবেন, আবার অনেকেই হয়তো বা উত্তর দিতে পারবেন না। তবে আমি এখানে খালি হাতে হাজির হইনি, আমি প্রমাণপত্র নিয়েই হাজির হয়েছি। চলুন দেখে আসি ভারত ও পাকিস্তান যুদ্ধের আসল মাস্টার মাইন্ড আসলে কে। তার আগে একটি ছোট্ট অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, খুশি হব। গত কিছুদিন আগে কাশ্মীরে ঘুরতে যাওয়া কিছু দর্শনার্থীদের ওপর হঠাৎ করে সন্ত্রাসী হামলা হয়, আর এই সন্ত্রাসী হামলার দায় চাপানো হয় একটি মুসলিম জিহাদি গ্রুপের উপরে, এবং ভারত সরকার বলে এই ঘটনাটির সাথে সরাসরি পাকিস্তান জড়িত। এই ঘটনার পরে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খাজা মোহাম্মদ আসিফ বলেন, এই ঘটনার সাথে আমরা কোনোভাবেই জড়িত নই, বরং ভারত সরকার নিজেই সন্ত্রাসের মদদ দিচ্ছে এবং সাম্প্রদায়িক দাঙ্গাকে ছড়িয়ে দিচ্ছে। এছাড়া তিনি পুলওয়ামা হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে দিয়ে বলেন, ভারত সরকার ইতিপূর্বেই এ ধরনের ষড়যন্ত্র করেছে। প্রথম দিকে এটি একটি নিছক সন্ত্রাসী হামলা মনে হলেও গভীরভাবে বিশ্লেষণ করলে এর মধ্যে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকেই সংখ্যালঘুদের উপর ভারত সরকার অত্যাচার করে আসছে, কিন্তু সংখ্যালঘুদের উপর অত্যাচার আড়াল করার জন্য ভারত সরকার বিভিন্ন সময় নিজেকে সন্ত্রাসের ভিকটিম হিসাবে উপস্থাপন করছে। এ ধরনের ঘটনা নতুন নয়। দুই হাজার সালে চিত্তসিংহপুরা গ্রামে শিখ গণহত্যা তারই একটি নজির বহন করছে। মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন যখন ভারত সফরে আসবেন, ঠিক তার আগ মুহূর্তে ঘটানো হয় একটি সন্ত্রাসী হামলা, যে হামলায় শিখ জনগোষ্ঠীর ছত্রিশ জন সাধারণ মানুষকে হত্যা করা হয়, যার মধ্যে ছিল শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী। পরবর্তীতে আন্তর্জাতিক কিছু সংস্থা এটির নিরপেক্ষ তদন্ত করে, কিন্তু তদন্তে যা বের হয় তা শুনে সকলের লোম দাঁড়িয়ে যাবে। দেখা যায় ভারত সরকার তার সেনাবাহিনীর মাধ্যমে নিজেই এই সন্ত্রাসী হামলা ঘটিয়েছে, যাতে মার্কিন প্রেসিডেন্টের সহানুভূতি পাওয়া যায়। পেহেলগাঁও হামলাও এমন সময় ঘটল যখন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভারত সফরে এসেছেন, অন্যদিকে মোদি সৌদি আরবে গিয়েছেন সৌদি সরকারের সমর্থন পাওয়ার জন্য। ঠিক এমনই সময় এই ধরনের সন্ত্রাসী হামলার দ্বারা আন্তর্জাতিক মহলের নজর কাড়া হচ্ছে কিনা, সহানুভূতি নেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা, সেটা দেখার বিষয়। ঘটনার কিছু দিক বিশেষ করে সকলের নজর কাড়ে, যা এটিকে আরও পরিকল্পিত হামলা বলেই ইঙ্গিত করে। প্রথমত, যে এলাকায় এই ঘটনাটি ঘটে সেখান থেকে এক কিলোমিটার দূরে সেনাবাহিনীর ক্যাম্প রয়েছে, এমনকি পুরো এলাকা জুড়ে সেনাবাহিনী মোতায়েন করা থাকে। এমন একটি জায়গায় সন্ত্রাসী হামলা হওয়া তো দূরের কথা, একটি মাছি গোলাও সম্ভব নয়। তাহলে কিভাবে এখানে সন্ত্রাসী হামলা ঘটে? দ্বিতীয়ত, যেহেতু এখানে নিরাপত্তার জন্য সবসময় সেনাবাহিনী মোতায়েন করা থাকে, তাহলে ঘটনার কিছুদিন আগে এমন গুরুত্বপূর্ণ কৌশলগত জায়গা থেকে সেনাবাহিনী সরিয়ে নেওয়া হলো কেন? তাহলে কি রাষ্ট্র আগে থেকেই জানতো এখানে একটি সন্ত্রাসী হামলা ঘটবে? তৃতীয়ত, সংবাদ মাধ্যম এমনভাবে এটার সম্প্রচার শুরু করে কেমন জানি এটা আগে থেকেই স্ক্রিপ্টেড, এবং যারা এই হত্যাকাণ্ডের শিকার হয় তার মধ্যে এই তালিকায় অনেক ব্যক্তির নাম রয়েছে যারা আসলে জীবিত। পরবর্তীতে তারা নিজেরাই মিডিয়াতে এসে নিজেদের জীবিত থাকার প্রমাণ দিয়েছে। তাহলে কি এটি একটি নিছক সংবাদ মাধ্যমের প্রপাকাণ্ডা, নাকি এর মধ্যে রয়েছে বিশাল ষড়যন্ত্র?
সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এত বড় একটি সন্ত্রাসী হামলা ঘটার পর ভারত সরকারের প্রথম দায়িত্ব ছিল এটির সঠিক তদন্ত করা, কিন্তু সেটি না করে হামলার দায় সরাসরি পাকিস্তানের ঘাড়ে চাপিয়ে দেয়। ভারত সরকার এই ধরনের কাজ এর আগেও করেছে। দুই হাজার ছয় এবং দুই হাজার আট সালের পেহেলগাঁও বোমা হামলার কথা তো মনে আছে আপনাদের। দুই হাজার ছয় সালে পাবলিক প্লেসে বিশাল বোমা হামলা করা হয়, আবার দুই হাজার আট সালে সেই একই জায়গায় আবার বোমা হামলা করা হয়। কিন্তু এর সঠিক তদন্ত না করে সরকার প্রাথমিকভাবে মুসলিমদের উপর দোষ চাপিয়ে দেয় এবং দোষ চাপিয়ে দেয় পাকিস্তানের উপরে। এই ঘটনার তদন্ত করার জন্য একজনকে দায়িত্ব দেওয়া হয়, যার নাম হেমন্ত কারাগার। তিনি এই ঘটনার সঠিক তদন্ত করে। তিনি দেখতে পান এই ঘটনার সাথে জড়িত রয়েছে কিছু হিন্দুত্ববাদী সন্ত্রাসী গোষ্ঠীর হাত। তিনি তাদের নাম প্রকাশ করা মাত্রই বিশাল বিপদে পড়ে যান, কারণ এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো ছিল তখনকার সরকারের পৃষ্ঠপোষকতায় বেড়ে ওঠা সন্ত্রাসী গোষ্ঠী। ভারতের হিন্দুরা তার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। ভারত সরকার তার রিপোর্টকে পুড়িয়ে ফেলতে বাধ্য করে। এক পর্যায়ে তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হয় এবং পরবর্তীতে এক হামলায় তাকে নিহত করা হয়। এ ধরনের বোমা হামলা ঘটিয়ে ভারত সরকারের স্বার্থ হাসিলের ঘটনা আরও অনেক রয়েছে। যেমন দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হত্যাকাণ্ডের ঘটনা আপনাদের অবশ্যই মনে আছে, যেই ঘটনার দায়ও কোনো তদন্ত ছাড়াই সরাসরি পাকিস্তানের উপর চাপানো হয় এবং কাশ্মীরের নিরাপত্তার প্রশ্ন তুলে শেষ পর্যন্ত দুই হাজার উনিশ সালে এই ঘটনার জের ধরে কাশ্মীরের বিশেষ মর্যাদার সংবিধানের তিনশো সত্তর আর্টিকেলটি বাতিল করা হয় এবং কাশ্মীরের সম্পূর্ণ অধিকার ভারতের নিয়ন্ত্রণে নেওয়া হয়। বর্তমান পেহেলগাঁও বোমা হামলাও এই ধারাবাহিকতার একটি অংশ, যাতে করে ওয়াকফ বিল সংশ্লিষ্ট যে আন্দোলন, সেই আন্দোলনকে ধামাচাপা দেওয়া হয় এবং মুসলিম সংখ্যালঘুদের উপর চাপ সৃষ্টির জন্যই এটি করা হয়। এছাড়া আন্তর্জাতিক মহলের সহানুভূতি যেন পাওয়া যায় সেই কারণেই এ হামলা করা হয়। এখন আপনার কি মনে হয়, ভারত ও পাকিস্তান যুদ্ধের আসল মাস্টার মাইন্ড আসলে কে? কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।